আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এই যে আমাদের সোমেশ্বরী ঘাটে একবারে ভরপুর পানি, ঈদের দিন থেকেই শুরু হয়েছে, এখনো পানি কমে নাই। পুরা ঘাট বন্ধ, বালুর ঘাট। পানি না কমলে ঘাট চালু হইলেও বালু নেওয়া যাবে না। সব জায়গা দিয়ে হাজার হাজার বালুর ট্রাক যাইতো, আর এখন সব আমার মোবাইল নাম্বারটা বন্ধ থাকে, যারা বালু টালু নিতে চান অবশ্যই ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে নক দেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা খোলা আছে 01832258259, এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। আর আমাদের ফেসবুক আইডি দুর্গাপুর বালুরঘাট জামাল। সব ইন্ডিয়ার পানি, জোয়ারের পানি।
তুই আমাকে সাথে নিয়ে দাঁড়া, ছবি তুলে দাও, কত মোবাইলটা এনে তুল, এনে এনে নে, এনে নে। আমি ছবি তুললাম, এনে ধরে নিয়ে দাঁড়া থাক দি। আয় ছবি তুলি। আমার দিকে, আমার দিকে। দুইটা হাত দাঁড়া। আমার দিকে তাকা। আবার আমার দিকে তাকা।